তিনজন একসাথে বলে দেই।
হ্যাঁ
হ্যাঁ বলি, বলছি বলরাম কাণ্ড রিলিজ হচ্ছে নেক্সট।
হ্যাঁ চলো। হ্যাঁ, তারপর সবাইকে হু হু হি হা হা করে হাসতে হবে, হাসি পাবে এমনি দেখে হাসতে হবে।
স্পেশালি এই লোকটার জন্য আরো হাসতে হবে এসে, মানে গব্বর সিং আমাদের গব্বর সিং।
হ্যাঁ, এবার হাসি না পেলে হাসতে হবে কিন্তু। অনেকদিন বাদে একটা কমেডি সিনেমা বেরোচ্ছে জমজমাট। হ্যাঁ, সবাই মিলে আসুন, একদম ফ্যামিলি কমেডি, সবাই সবাই মিলে আসুন, হলে আসুন, আনন্দ করে দেখুন, মজা লাগবে।
ফ্যামিলি কমেডি,
আর হ্যাঁ, হাসতে হবে কিন্তু, আপাতত আসছে।
একদম। বাংলা সিনেমার সাথে হাসুন।
ঠিক আছে, চলো।
Thank you, thank you.
এবং ডেফিনেটলি প্রচন্ড এক্সাইটেড। নৈনিতালে শ্যুট করেছি, ভীষণ আনন্দ করে শ্যুট করেছি এবং একটা খুব ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করেছি, আমার থেকে অনেকটা কম বয়সী একটা মেয়ের চরিত্র প্লে করেছি। সুতরাং ডেফিনেটলি বেশ মানে এক্সাইটেড এবং আমার মনে হয় যে সবাই, আমরা যেভাবে মজা করে কাজটা করেছি, সবার সিনেমাটা দেখেও সবাই খুব মজা পাবে। Thank you.
Suit বুট পরে এসেছে বিবাহিত মানুষ,
নতুন বিয়ে হয়ে যেত লাগছে বলো।
ঠিকই আছে।
যাও তো।
প্রচন্ড এক্সাইটেড লাগছে, কারণ আমার প্রায় এক বছর পরে আবার একটা সিনেমা রিলিজ হচ্ছে, তো আজকে সেটা প্রিমিয়ার। তা আবার একটা কমেডি জনারে আমি একটা সিনেমা করলাম, বলরাম কাণ্ড। প্রচন্ড এক্সাইটেড, আর প্রচন্ড এক্সাইটেড কারণ আমি এই প্রথম কমেডি জনারে একটা সিনেমা করেছি, তো সেটা অডিয়েন্সের কিরম লাগবে সেটা রিভিউ পাওয়ার জন্য আরও এক্সাইটেড। তো আজকে রিলিজ হচ্ছে, অডিয়েন্সের শুধু একটাই জিনিস বলবো যে প্রচন্ড হাসির ছবি, মজার ছবি, আর প্রচন্ড ইমোশন ভরে ছবিটা পুরো জুড়ে আছে। তো সবাই প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন, আর আশা করি মন ছুঁয়ে যাবে, শুধু বলতে পারি। Thank you.
কাণ্ড ডেফিনেটলি সবাই এতদিনে বুঝে গেছে, একটা খুব মজাদার একটা ছবি। আমার গল্পে লেখা স্বপ্নাশ্চর্য জেনারেলি সবাই বলছে যে থ্রিলার বানায়, তো একটা কমেডি সিনেমা বানাচ্ছে প্রথমবার। তো ঝগড়া ঝাঁটি করে অনেক রকম মতবিরোধের মধ্যে দিয়ে আমরা এই ট্রিপটা লক করে একটা সিনেমা বানিয়েছে, যেটার জন্য আমরা সবাই খুব প্রাউড। I think নৈনিতালে প্রথমবার এত সুন্দর ক্যানভাসে একটা সিনেমা বানানো হয়েছে। আপনাদের এই গরমে, গরম ওয়েদারে যখন সিনেমাটা দেখবেন, I am pretty sure সবার খুব রিলিফ লাগবে।
না, এটাই বলতে চাই যে সপ্তাশ্ব সবসময় একটু অন্যরকম ছবি তৈরি করে, এবং যেহেতু এটা কাস্ট অ্যান্ড ক্রু এত ইন্টারেস্টিং, মানে রনিদার সাথে সম্প্রতি করলাম একটা খুব সিরিয়াস কাজই করলাম নলিনীকান্ত, কিন্তু সেটার মধ্যে মজা ছিল। তো আমরা জানি যে রনিদার এটা খুব একটা এক্সপার্টাইজ, এবং গার্গিদি, অফকোর্স গার্গিদিকে আমরা খুব সিরিয়াস রোলে দেখেছি। তো যেখানে গল্পে সবাই মজা করছে সেখানে গার্গিদিও নিশ্চয়ই খুব সিরিয়াস থাকতে পারবেন না। তো তারা সবাই মিলে কি করছে, ঐশ্বর্য আছে, তো সেইটা দেখার জন্য খুব খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি। এবং সবসময় আমরা হাসতে ভালোবাসি, হাসার কারণ হয়ে যাচ্ছে। তো ডেফিনেটলি বলরাম কাণ্ড আমাদের জন্য হাসার। Thank you, thank you very much.
Exactly, আমি একটা কথাই বলবো যে নৈনিতাল লন্ডভন্ড, আমরা এসে গেছি সঙ্গে নিয়ে বলরাম। খুব দরকার মজাটা জীবনে সবসময় দরকার, কারণ যতই গাম্ভীর্য থাকুক মজাটার মধ্যে দিয়ে সমস্ত জীবনটা চলা উচিত আফটার প্যান্ডেমিক। আমি এইটুকুনি বলবো। পোস্টার্স যাই থাকুক না কেন, ওয়ার্ড অফ মাউথের থেকে বড় বিজ্ঞাপন আর কিছু হতে পারে না। তো বাংলা ছবি সবাই দেখতে এসো হলে, একটা বাংলা ছবিকে সাপোর্ট করো, আর তোমাদের ভালো লাগলে সবাইকে নিয়ে যাও।
একদম ছবির প্রিমিয়ার বলতে বিয়ে বাড়ি এবং বিয়ে বাড়ি নিয়ে ছবি। নৈনিতালে একটা বাঙালি বিয়ে বাড়ি দেখার জন্য লোককে আসতে হবে এবং সেই বিয়েটা হলো কি হলো না, মা বাবা সেই বিয়ে মেনে নিল কি না, এবং ফাইনালি কি গন্ডগোল হলো বা কি কাণ্ড হলো, সেই দেখতেই বলরাম কাণ্ড। এই গরমের আমাদের এখন সিজন চলছে গরমকাল, তার মধ্যে নৈনিতালের মনোরম পাহাড়ি দৃশ্য দেখতে আমার মনে হয় লোকে এসিতে বসে 2 ঘন্টা যদি হাসতে চায় তার জন্য পারফেক্ট ছবি বলরাম কাণ্ড।
Thank you.
হ্যাঁ, যতদিন এটা প্রস্তুতির মধ্যে ছিল সেই কাণ্ড কারখানাগুলো আমরা জানতাম, এবার বাকি দর্শকও সবাই জানতে পারবেন। এর থেকে আনন্দের আর কিছু হয় না। আমরা যখন একটা ছবি করি তখন সবাই চাই যে সেই পরিশ্রমটা এবং যে প্রচেষ্টাটা, সেই সিনসিয়ারিটিটা দর্শকের কাছে পৌঁছক, সবাই খুব আনন্দ পাবে। এটা একটা আদর্শ সেলিব্রেশনের সময়, সবে দোল গেছে, এবং দারুণ একটা প্রেমের ছবি, ভালোবাসার ছবি, ফিল গুড ছবি এবং মজার হাসির সারা পরিবারকে নিয়ে দেখার মতো ছবি দর্শকের কাছে আসতে চলেছে। কাজে আমার ধারণা প্রত্যেকেই খুব খুশি হবেন।